মিররের মধ্যে ভাই আরেকটা ফ্রিজ দেখাচ্ছি দুইশো লিটারের মধ্যে, মানে কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর, মানে দেখলেই অনেক মানে অন্যরকম লাগতেছে।
অস্থির ভাই, পুরাটাই তো আপনার মিরর সেই। আর এটা তো অল্প বিদ্যুৎ নিবে নাকি?
এগুলো একদম লো বিদ্যুৎ কনজাম্পশন চলবে, একদম দেখেন লেখা আছে তিরাশি থেকে অষ্টাশি ওয়াট, মানে মানে এটার ওয়াটটা একেবারেই কম, একেবারেই কম।
আচ্ছা, তিরাশি থেকে অষ্টআশি ওয়াট, একেবারেই কম,
আর প্রতিটা ফ্রিজে সিক্স হান্ড্রেড এ গ্যাসের ইকো ফ্রেন্ডলি পাতলা গ্যাস দিয়ে তৈরি দুইশো লিটারের ফ্রিজটা। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাইজ, মিডিয়াম সাইজের স্ট্যান্ডার্ড একটা সাইজ, খুবই সুন্দর ফ্রিজটা, ঠিক আছে।
দুশো লিটার। ওকে, ঠিক আছে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো, আফটার ডিসকাউন্ট প্রাইস এটা রাখবো আপনাদের জন্য মাত্র তিরিশ হাজার নয়শো নয়শো হ্যাঁ, তিরিশ বত্রিশের মধ্যে এসছে বেস্ট কালেকশনের ফ্রিজ আমি মনে করি কোথাও পাবেন না।
তিরিশ হাজার নয়শো টাকা পাবেন না, রাইট।
তিরিশ হাজার নয়শো টাকা। দেখেন কত সুন্দর গ্রাফিক্সের মিরর।
আচ্ছা, ফ্রিজ নষ্ট হলে অথবা প্রবলেম হলে কাস্টমার কেয়ারে কিভাবে দিবে?
এটা কাস্টমার কেয়ারে এটা ফোন দিবে। আমাদের প্রতিটা ফ্রিজের সাথে এরকম ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। এই যে আমি দেখাচ্ছি একটা ওয়ারেন্টি কার্ড বের করে ভাইয়ের, এই ওয়ারেন্টি কার্ডটা আচ্ছা আমাদের অফিসিয়াল ভিশনের কাস্টমার কেয়ারের নাম্বার। হ্যাঁ, এই যে এইখানে পিছনে দেখেন নাম্বার দেওয়া আছে zero eight double zero triple seven চারটা সেভেন, এটা হচ্ছে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার।
আচ্ছা আচ্ছা।